কুড়ি নভেম্বর Maharashtra এর বিধানসভা নির্বাচন হতে চলেছে, প্রস্তুতি পর্ব শেষ। তো স্বাভাবিকভাবেই সবার নজর এখন Maharashtra এর দিকে যে কোন দল বা কোন জোট Maharashtra এ ক্ষমতা দখল করতে চলেছে। তার কারণ আমরা জানি এবারের Maharashtra বিধানসভা নির্বাচনে একদিকে রয়েছে BJP, অন্যদিকে একনাথ শিন্ডের শিবসেনা এবং রয়েছে অজিত পাওয়ারের NCP, অন্যদিকে যদি Congress, শরদ পাওয়ারের NCP এবং উদ্ধব ঠাকরের শিবসেনা। ফলে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা এই Maharashtra এ উদ্ধব ঠাকরের শিবসেনা, শিবসেনা বরাবরই বিজেপির সঙ্গ দিয়েই লড়াই করেছে এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন দেখেছি শিবসেনা প্রথমবার Congress এর সঙ্গে জোট বেঁধে লড়াই করে এবং এবারে কিন্তু দ্বিতীয়বার জোট বেঁধে লড়াই করতে চলেছে। ফলে এবার লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হতে চলেছে। আর হাড্ডাহাড্ডি এই কারণেই, কারণ গত ক্ষমতায় ছিল একনাথ শিন্ডে মুখ্যমন্ত্রী ছিলেন, BJP জোট ক্ষমতায় ছিল এবং স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনে ভালো ফল করে Congress, NCP এবং উদ্ধব ঠাকরে শিবসেনা জোট। ফলে স্বাভাবিকভাবেই Congress ক্ষমতায় ফিরবে কিনা এই নিয়ে একটা কিন্তু কৌতূহল রয়েছে এবং লড়াইও কিন্তু হাড্ডাহাড্ডি হতে চলেছে। তবে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, Maharashtra এ একজন নেতা, অর্থাৎ Maharashtra এ একজন নেতার কিন্তু ভাগ্যে অনেক কিছুই লক্ষ্য করা যাচ্ছে। কে সেই নেতা? সেই নেতা দেবেন্দ্র ফডনবিশ। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Maharashtra এ যদি বলি আটচল্লিশটি লোকসভা কেন্দ্র, অর্থাৎ দেশের সবচেয়ে বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে রয়েছে আশিটি লোকসভা আসন এবং তারপরে রয়েছে Maharashtra. তো স্বাভাবিকভাবেই উত্তরপ্রদেশ একদিকে যেমন পাখির চোখ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে, পাশাপাশি পাখির চোখ Maharashtra এও থাকে। আর আরও একটা কারণ, Maharashtra এর Mumbai দেশের বাণিজ্য নগরী। তো স্বাভাবিকভাবেই এই Maharashtra এর প্রত্যেক রাজনৈতিক দল প্রত্যেকবারই ঝাঁপায়। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের কেন্দ্রে মোদী সরকার গঠনের পর যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেখানে উদ্ধব ঠাকরের শিবসেনা এবং BJP জোট বেঁধে লড়াই করে এবং ক্ষমতা দখল করে কিন্তু জোট, এবং মুখ্যমন্ত্রী হন দেবেন্দ্র ফডনবিশ। পাঁচ বছর সরকার চালানোর পর দু হাজার উনিশ সালে কিন্তু বিবাদ সৃষ্টি হয় শিবসেনা এবং বিজেপির মধ্যে এবং মুখ্যমন্ত্রী পদ নিয়ে। তো স্বাভাবিকভাবেই শিবসেনা Congress এর সঙ্গে জোট বেঁধে সরকার গঠন করে মুখ্যমন্ত্রী হন উদ্ধব ঠাকরে। পরবর্তীতে আমরা দেখলাম এই শিবসেনা ভেঙে একনাথ শিন্ডে বিজেপিতে বিজেপির সঙ্গে জোট বেঁধে সরকার গঠন করেন এবং মুখ্যমন্ত্রী হলেন একনাথ শিন্ডে। পরবর্তীতে আমরা দেখেছি শরদ পাওয়ারের এনসিপিও কিন্তু ভেঙে যায় এবং শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার তিনি কিন্তু একগুচ্ছ তার দলের নেতা কর্মী বিধায়ক সাংসদদের নিয়ে বিজেপির সঙ্গে জোট বেঁধে Maharashtra এর উপমুখ্যমন্ত্রী হন।
তো স্বাভাবিকভাবেই এই Maharashtra এ বিগত যে নতুন সরকার ছিল, অর্থাৎ একনাথ শিন্দে মুখ্যমন্ত্রী ছিলেন, সেখানে কিন্তু আরেকজন মুখ্যমন্ত্রী ছিলেন, উপমুখ্যমন্ত্রী ছিলেন তিনি দেবেন্দ্র ফডনবিশ। এবং এবারে যদি বিজেপির ফলাফল কী হয়, অর্থাৎ BJP যদি ক্ষমতায় ফিরতে পারে, অর্থাৎ স্বাভাবিকভাবেই এবার যে জোট বেঁধে লড়াই করছে সেখানে BJP বেশি আসনে লড়াই করছে স্বাভাবিক বড় শরিক, এবং BJP এখান থেকে বেশি আসন নিয়ে আসতে পারে তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী হতে পারেন দেবেন্দ্র ফডনবিশ। এবং আরেকটা যেটা বিষয় যে পাশ শুধু তাই নয়, বিজেপির সর্বভারতীয় সভাপতি আমরা জানি জেপি নাড্ডা এই মুহূর্তে কেন্দ্রের স্বাস্থ্যমন্ত্রী, সুতরাং আগামী দিনে বিজেপিতে যে সর্বভারতীয় সভাপতি পরিবর্তন হতে চলেছে তাও কিন্তু স্পষ্ট, এবং সেটাও কিন্তু পাখির চোখ রয়েছে এই দেবেন্দ্র ফডনবিশের। এবং আরও একটা বলবো যে আগামী দিনে বিজেপিতে প্রধানমন্ত্রী পদের দাবিদার হয়ে ওঠার কিন্তু মতো জায়গায় রয়েছেন দেবেন্দ্র ফডনবিশ। অর্থাৎ এই মুহূর্তে যদি তিনি যদি Maharashtra এ বিজেপিকে পুনরায় ক্ষমতায় ফেরাতে পারেন তাহলে কিন্তু আগামী দিনে বিজেপির মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী পদ পদপ্রার্থী হয়ে উঠতে পারেন দেবেন্দ্র ফডনবিশ। একদিকে যেমন অনেকেই যোগী আদিত্যনাথের কথা বলছেন, ঠিক তেমনভাবেই মাথায় রাখতে হবে দেবেন্দ্র ফডনবিশকে। কেন বলছি? তার কারণ এই যে Udvab Thakre যখন মুখ্যমন্ত্রী ছিলেন, অর্থাৎ Congress, NCP এবং শিবসেনার জোট বেঁধে যখন সরকার গঠন করেছিল, সেই সময় যে শিবসেনাকে ভেঙে আনা, একনাথ শিন্ডের গোষ্ঠীকে যে ভেঙে আনা, এর কিন্তু মাস্টার মাইন্ড ছিলেন এই দেবেন্দ্র ফডনবিশ। এছাড়াও শরদ পাওয়ারের দল ভেঙে অজিত পাওয়ারকেও ভেঙে নিয়ে এসে কিন্তু এনডিএ জোটে সামিল করা, এটাও কিন্তু এই দেবেন্দ্র ফডনবিশেরই এক কথায় ভূমিকা বলা যেতে পারে। তো সুতরাং যেখানে একটা সংঘবদ্ধ জোট বেঁধে লড়াই করে, যে জোটের মধ্যে কোনো বিবাদ নেই, প্রধান নেতা খুশি, শরদ পাওয়ার খুশি, কংগ্রেস খুশি, শিবসেনা উদ্ধব ঠাকরে খুশি, তা সত্ত্বেও কিন্তু এই জোট যে ভেঙে আনা এ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা কিন্তু করেছিলেন এবং দেবেন্দ্র ফডনবিশ। এবং একনাথ শিন্দে মুখ্যমন্ত্রী হন, তো সেইখানে কিন্তু উপমুখ্যমন্ত্রী পদে ছিলেন এই দেবেন্দ্র ফডনবিশ। অর্থাৎ প্রথম দিকে যখন BJP Shivsena ক্ষমতা ফেরে মুখ্যমন্ত্রী ছিলেন, পরবর্তীতে তিনি উপমুখ্যমন্ত্রী। তো সুতরাং আগামী দিনে BJP যে বেশি সংখ্যক আসন নিয়ে উঠে আসে তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী পদের প্রধান দাবিদার এই দেবেন্দ্র ফডনবিশ। এবং আরও যেটা বললাম যে পাশাপাশি আন্তর্জাতিক সর্বভারতীয় স্তরে বিজেপিতে তার কিন্তু গুরুত্ব অনেকটাই বেড়ে যাবে। এবং আরও একটা যেটা যে বিজেপির সর্বভারতীয় পদ যে রয়েছে সেই পদেও কিন্তু বসতে পারেন এই দেবেন্দ্র ফডনবিশ। ফলে স্বাভাবিকভাবেই যদি মুখ্যমন্ত্রী পদে বসেন তার রাজনৈতিক উচ্চতা বেড়ে যাবে, যদি সর্বভারতীয় সভাপতি হন তাতেও তার রাজনৈতিক উচ্চতা বেড়ে যাবে। সুতরাং বিজেপির পরবর্তী প্রধানমন্ত্রী পদের দাবিদার কিন্তু হয়ে উঠতে পারেন দেবেন্দ্র ফডনবিশ। এবং তাছাড়া তিনি Maharashtra এর বিশেষ BJP সংগঠনটা পুরোটাই নিজের হাতে নিয়েছেন। তার কারণ আমরা যে Maharashtra এ একসময় ছিলেন BJP নেতা প্রমোদ মহাজন, তিনি Maharashtra কে নিয়ন্ত্রণ করতেন এবং সমস্ত স্তরে তার কিন্তু প্রভাব ছিল। এমনকি NCP, যিনি কংগ্রেসের সঙ্গে জোট থাকলেও সেই এনসিপিও কিন্তু কখনো বিজেপির সঙ্গে জোট শরদ পাওয়ারকে বৈঠক করা, এই বিষয়গুলো কিন্তু খুব স্বাভাবিকভাবে করতে পারতেন, খুব সহজেই করতে পারতেন প্রমোদ মহাজন। এবং তিনি প্রয়াত হওয়ার পর গোপীনাথ মুন্ডে Maharashtra বিজেপিকে দেখেছেন এবং পরবর্তী আমরা দেখেছি নীতিন গডকরি কিন্তু একদম উঁচুদরের নেতা হয়ে উঠেছে। কিন্তু এইখানে দাঁড়িয়ে কিন্তু দেবেন্দ্র ফডনবিশ কিন্তু নিজেকে অন্য উচ্চতায় নিয়ে যেতে চলেছেন। যদি BJP জোট ক্ষমতায় ফেরে তাহলে কিন্তু দেবেন্দ্র ফডনবিশের ভাগ্যে অনেক কিছুই নির্ভর করছে, অনেক কিছু ভালো কিছু ঘটতে চলেছে। যদি ক্ষমতায় না ফেরে, কারণ আগেই বললাম গত লোকসভা নির্বাচনে কংগ্রেস কিন্তু কংগ্রেস জোট খুব ভালো ফল করেছিল। দশ বছর কেন্দ্রীয় সরকার থাকায়, মোদী সরকার থাকায় একটা অ্যান্টি ইনকামবেন্সি থাকা স্বাভাবিক। পাশাপাশি বিশেষ করে উদ্ধব ঠাকরেকে, উদ্ধব ঠাকরের দল ভেঙে একনাথ শিন্দে যে জোট ভেঙে বেরিয়ে আসা, এখানে একটা বিশ্বাসঘাতক পোস্টার কিন্তু একনাথ শিন্ডের ঘাড়ে লেগেছিল। এবং এখন এবারে কিন্তু প্রচারে উদ্ধব ঠাকরের দল কিন্তু এটাই বিশ্বাসঘাতকই বলছে এই এনসিপি জোট, এই শরদ পাওয়ার, একনাথ শিন্ডের দলকে। ফলে সেইখানে দাঁড়িয়ে খারাপ ফল হওয়াটা স্বাভাবিক। কিন্তু বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে BJP, আর BJP যে দেবেন্দ্র ফডনবিশ। এখন দেখা যাক ভোটের ফলাফল কী আসে। তবে দেবেন্দ্র ফডনবিশ বিশেষ করে মুখ্যমন্ত্রী হওয়ার পর দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে যা লড়াইটা করেছিলেন Maharashtra এ, Maharashtra জুড়ে, যার ফলে চব্বিশে ক্ষমতায় ফিরে BJP Shivsena, এবং তারপরে কিন্তু বিজেপিতে Maharashtra এর সংগঠনের রাশটা কিন্তু নিজের হাতে নিয়েছেন দেবেন্দ্র ফডনবিশ। এমনকি তার বিরোধী গোষ্ঠীর নেতারা অনেকেই কিন্তু সাইড হয়ে গেছেন। ফলে এই মুহূর্তে কিন্তু Maharashtra এ দেবেন্দ্র ফডনবিশের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখা যাক ফলাফল কী হয়ে আসে। আগেই বললাম যে ফলাফল বিজেপির পক্ষে থাকলে দেবেন্দ্র ফডনবিশের রাজনৈতিক উচ্চতা অনেকটাই বেড়ে যেতে পারে, হয়ে উঠতে পারেন বিজেপির পরবর্তী প্রধানমন্ত্রী পদপ্রার্থী। দেখা যাক কী হয়, নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।